ওর মাথা ঘুরতেছে, আজকে তিন দিন থেকে কারেন্ট নেই।
গরমে অসুস্থ দুই শিক্ষার্থী, নয়ারহাট উচ্চ বিদ্যালয় বিদ্যুৎ বিভ্রাটে ভোগান্তি। তীব্র গরমে ক্লাস চলাকালীন অসুস্থ হয়ে পড়ল দিনহাটা নয়ারহাট উচ্চ বিদ্যালয়ের দুই শিক্ষার্থী। নবম শ্রেণীর ছাত্রী আলপনা লতা এবং পঞ্চম শ্রেণীর ছাত্র সাদ্দাম হোসেন গরমে অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাদের নয়ারহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অভিভাবক ও শিক্ষার্থীদের অভিযোগ, গত তিন দিন ধরে বিদ্যালয়ে কিছু ক্লাস করে বিদ্যুৎ সংযোগ ছিল না। প্রচন্ড গরমে বিদ্যুৎহীন ঘরে ক্লাস করতে গিয়ে অনেকেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। বুধবার বিদ্যালয়ে গিয়ে দেখা যায় শিক্ষার্থীরা ক্লাস থেকে বাইরে বেরিয়ে এসে হাত পাখা দিয়ে বাতাস করছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস সরকার জানান, আমাদের স্কুলে তিন ফেজের বিদ্যুৎ সংযোগ রয়েছে। এরই মধ্যে একটি ফেজে সমস্যা ছিল, যা আমরা প্রথমে বুঝতে পারিনি। পরবর্তীতে ইলেকট্রিশিয়ান এসে জানান মেইন লাইনে সমস্যা রয়েছে। এরপর বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানানো হলে আজই দ্রুত মেরামতির কাজ সম্পন্ন হয় এবং বিদ্যুৎ সংযোগ স্বাভাবিক হয়। তিনি আরও বলেন, বর্তমানে পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক, তবে ভবিষ্যতে যেন এমন ঘটনা না ঘটে সেদিকে আমরা নজর রাখছি। ঘটনার দিন বিদ্যালয়ের বিদ্যুৎ দপ্তরের কর্মীদের মেরামতির কাজ করতে দেখা যায়, তবে ততক্ষণে তীব্র গরমে দুই শিক্ষার্থীকে অসুস্থ অবস্থায় হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় অভিভাবকদের দাবি, বিদ্যালয়ের পরিকাঠামো এবং বিদ্যুৎ সংক্রান্ত সমস্যাগুলি যদি আগে ভাগে দেখা যেত তাহলে এমন অপ্রীতিকর ঘটনা এড়ানো যেত। এই ঘটনা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সুরক্ষার গুরুত্ব এবং প্রয়োজনীয় পরিকাঠামো রক্ষণাবেক্ষণের বিষয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। আসুন শুনে নেওয়া যাক সকলের বক্তব্য।
ওর মাথা ঘুরতেছে।
কেন, স্কুলে ছিলে?
হ্যাঁ।
কারেন্ট নেই স্কুলে?
না।
কত কতদিন থেকে নেই?
আজকে তিন দিন থেকে কারেন্ট নেই, সোমবার থেকে।
এখন কি আ- আচ্ছা, মাথা ঘুরতেছে?
হ্যাঁ।
এই গরমে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস নাইনে পড়ি।
কি নাম?
আলপনা লতা।
হ্যাঁ, তিন দিন থেকে কারেন্ট নেই বলতে কি, মানে আমাদের তিনটে ফেজে কারেন্ট আছে আর কি, তার মধ্যে একটা ফেজে ডিস্টার্ব ছিল। একটা ফেজে ডিস্টার্ব থাকার কারণে আমরা বুঝতে পারিনি কি। ইলেকট্রিশিয়ান যিনি করে আর কি, উনি কালকে আসেন, আসার পরে দেখেন যে অ্যাকচুয়ালি এটা মেন লাইনে খারাপ আছে। তো মেন লাইনে খারাপ, তো মেন লাইনে তো ইলেকট্রিক্যাল অফিস ছাড়া সম্ভব নয় এই কাজটা কমপ্লিট করা। তা আমরা রাত্রিবেলায় ইয়ে করি, তাতে দ্রুততার সঙ্গে আজকে আসে আসে এবং খুব তাড়াতাড়ি সেই লাইনটাকে তারা সলভ করে দেয় প্রবলেমটা। এখন মোটামুটি সব ঠিক আছে। হ্যাঁ, বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছিল। ছেলেটার নাম সাদ্দাম হোসেন, বাবার নাম খায়রুল হক, ক্লাস ফাইভের ছাত্র। ওকে পাশের যে হসপিটাল রয়েছে প্রাইমারি, সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে দেখানোর পরে কিছুটা সুস্থ হয়। ও বাড়ির গার্জিয়ানরা আসে এবং তাদের হাতে দেওয়া হয়। বাচ্চাটা আসেই এখন মোটামুটি সুস্থ আছে।
ফল্ট কি ঠিক হয়েছে কারেন্টের?
হ্যাঁ, কারেন্টের ফল্ট এখন মোটামুটি ঠিক হয়ে গেছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।